বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar সরকারের ৮ জন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে দাবি করার পর এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এখনও তার বক্তব্য প্রত্যাহার করেননি তিনি। সে কারণে সরকার ও দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে কি না, কিংবা অভিযোগকারী নিজেই সরকারের আহ্বানে সাড়া দিয়ে তথ্য প্রমাণ জমা দেবেন কি না তা নিয়ে আলোচনা হচ্ছে। মানে কি হবে আসলে, কি মানে এখন কি?
দেখেন, আমি জাস্ট একটা কথা বলি যে আমাদের দেশে ধরেন ৫৪ বছর দেশ স্বাধীন হয়েছে, ঘটনাচক্রে ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসছিল।
জি
আপনি খেয়াল করে দেখেন, তিনি একজন মিলিটারি শাসক। এই জিডিপি গ্রোথের যে সেক্টরগুলি আছে, ধরেন প্রবাসী আয়, আমাদের দেশে জিডিপি, গার্মেন্টস জিডিপি, কৃষি জিডিপি, এর বাইরে তো একটা সেক্টর কেউ তৈরি করতে পারে নাই। জিয়াউর রহমান তো দেশে উন্নতির দিকে নিছিল তো, কিন্তু সেটা তো বাকি ক্যারি আউট হয় নাই। সুতরাং লিডারশিপও লাগবে, লিডারশিপ লাগবে। লিডারশিপ যদি কেনা বেচা হয়, লিডারশিপের যদি দেশের প্রতি জনগণের প্রতি ভালোবাসা না থাকে, আর মূলত কথা হলো দেশটা সাস্টেনেবল হতে হলে পুরা জনগণের মানসিকতার চেঞ্জ লাগবে, গণতান্ত্রিক মানসিকতা। যেমন আমি ছোটোবেলায় একটা দুর্নীতিবাজ দেখতে আমার ঘৃণা হতো, তার কাছে যাইতাম না। এখন দুর্নীতিবাজ হলে তো সে টাকাওয়ালার দেশ চালায়, তার কাছে তো আমি বন্দী। তো যাই হোক, আপনি যেটা বলছিলেন, ধরেন আব্দুল সাত্তার সাহেব, তিনি বলেছেন ৮ জন উপদেষ্টা দুর্নীতি তার কাছে প্রমাণ আছে, হ্যাঁ, এবং মির্জা আলমগীর মহাসিন আলমগীর বলছে সেটা তার ব্যক্তিগত, দলের না।
জি ফখরুল ইসলাম আলমগীর বলছেন সেটি তার ব্যক্তিগত দলের একটি।
দলের তো না, আপনি তো তার পরিচয় দিলেন, সে কি দলের পরিচয়? তো দলের তো পরিচয় তার নাই। তো তিনি প্রমাণ বলছেন, তার কাছে প্রমাণ আছে। আর আমিও বলছি যে আমি এখন বার করলাম। দেখেন, দুর্নীতি খালি টাকা চুরি করলে দুর্নীতি হয় না। টাকা চুরি, আমি কতগুলো ইয়ে বলি, অনৈতিক ও নিয়ম বহির্ভূত কাজ যা সমাজের ক্ষতিকর করে, অ্যাজ এ হোল এই অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতিবাজ। আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। দুর্নীতির সংজ্ঞা তো আপনি জানতে হবে। দুর্নীতি খালি টাকা চুরি করলে, আমাদের দেশের কনসেপ্ট হলো টাকা বস্তা ধরে চুরি করলে আমি দুর্নীতিবাজ। আপনি বলেন, আমি যদি বলি প্রধান উপদেষ্টাও দুর্নীতি করছে, অনিয়ম করছে, তার বিরুদ্ধে ৬টা মামলা ছিল না? ৬টা মামলা ছিল, ৩টা দুর্নীতির মামলা ছিল, উনি ক্ষমতায় বসে এগুলো প্রত্যাহার করছে, এটা দুর্নীতির অংশ না? আপনি বলেন, দুর্নীতির অংশ না? আপনি আসেন যে স্বজন প্রীতি, ঘুষ, সম্পদের অপব্যবহার, মিথ্যা তথ্য দেওয়া, সবটা দুর্নীতির অংশ। বলেন, আমি তো দেখি যে রাজনীতিবিদরা যারা কথা বলে, কথা বলার সময় আমি সবার দোষ করতেছি না, আমার বলতেছি না, ওনারা তো দুর্নীতি করেন। মিথ্যা তথ্য দেওয়া দুর্নীতি। দুর্নীতির সংজ্ঞাটা আগে নির্ধারণ করেন। সাত্তার সাহেবের কাছে বলেন যে দুর্নীতির সংজ্ঞাটা কি। আমি বললাম দুর্নীতির সংজ্ঞা অনেক অনেক সংজ্ঞার ভিতরে আমি বললাম এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোটা দুর্নীতিগ্রস্ত। আটটা কেন, পুরোটা, পুরোটা। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের ক্যাবিনেটের সিদ্ধান্ত ছাড়া তো কিছু হয় নাই, কিছু হয় নাই। তো সুতরাং তার কাছে জবাব চান, এটা নিয়ে ইস্যু করে তো লাভ নাই। সরকার থেকে দিছে যে তার এই কথা অস্বীকার করছে, মানে প্রতিবাদ করছে, প্রতিবাদ তো হবে না। আটজন উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি দুর্নীতিগ্রস্তর কথা হয়েছে। আপনি বলেন উপদেষ্টারা তার বাপে পর্যন্ত নামিয়ে গেছে, তার বাবারা পর্যন্ত নেমে গেছে, তো আপনি কিসের দুর্নীতি বাস্তবায়ন করতে থেকে? পুরাটা দুর্নীতিগ্রস্ত। আপনি বলেন আপনার ওই দেবপ্রিয় ভট্টাচার্য আপনার ইয়ে দিছে না, রিপোর্ট দিয়ে গেছে না, সেটা বাস্তবায়ন হয় না কেন? হয় নাই কেন? আপনার অর্থ পাচার হয়েছে, এই সরকারের আমলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে 60,000 কোটি টাকা পাচার হয়েছে। কে করলো? কে করলো? এই সরকার তো পাচারের এক পয়সা ফেরত আনতে পারে নাই, আরো টাকা চলে গেছে। দিছে তো কেউ তো গেছে, আপনি আমি দিছি, আমরা আছি, আমরা দিছি, তো কে দিছে বলেন? দুর্নীতি তো দৃশ্যমান দেখতে পাচ্ছি, কে কে দুর্নীতি করে, আমিও তো প্রমাণ করতে পারবো, আমার কাছেও তো ডকুমেন্ট আছে দুর্নীতি কি করছে। দুর্নীতি না, দুর্নীতির সংজ্ঞা অনুযায়ী আমি বলবো এই সরকার দুর্নীতির দায় এড়াইতে পারে না। যেমন নেতাজি বলছে যে অন্তর্বর্তী, যেমন আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারে নাই, অর্থনীতি ঠিক নাই, কোনো কিছুই তো ঠিক নাই।
বিগত দিনের পারে, বিগত দিনের পারে।
ওনারা নির্বাচনে কয় নির্বাচন নিরপেক্ষ, লেভেল প্লেইং ফিল্ড হবে না।
যিনি এই অভিযোগটি করেছেন তার কাছে যদি সত্যিকারের ডকুমেন্ট থেকেই থাকে, তাহলে আপনি কি মনে করেন সেগুলো কি আসলে প্রচার করা উচিত বা প্রকাশ করা উচিত কিনা?
না, সে এটা তার খুশি, তার কাছে দুর্নীতি তো বলছেন, অনিয়ারে বলছেন যে আমার কাছে তথ্য আছে, ডকুমেন্ট আছে।
যদি এবং সঙ্গে এবং বলছেন যে গোয়েন্দাদের কাছেও আছেন, তিনি সেটা বলেছেন।
তো সরকার যার বিরুদ্ধে এটা বললো আটজন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তার কাছে ডকুমেন্ট চাক, অথবা তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করুক। সেও সব বলছে তার কাছে ডকুমেন্ট আছে, হ্যাঁ, অথবা আমাকে বলুক আমি তার কাছে আনি, আর আমার কাছেই প্রমাণ আছে, আমি প্রমাণ করতে পারবো। দুর্নীতির সংজ্ঞা করে টাকা চুরি শুধু না, এটা ব্যাপক অর্থ, ব্যাপক অর্থ। সুতরাং আপনি এগুলো করে তা লাভ নেই, আপনি প্রমাণ আছে তার কাছে চান, এটা নিয়ে পলিটিক্যাল ইস্যু করে তো লাভ নেই, তার কাছে চান। এবং সে বলছে, এবং অবশ্যই আমি বললাম এই যে যেগুলো বললাম, এটা অনেক ইস্যু আছে দুর্নীতির, এগুলো দুর্নীতির প্রমাণ করা কঠিন। আমি বলবো যে এই সরকারের প্রত্যেকটা লোক এর জন্য দায়ী। ক্যাবিনেট পুরা যতগুলো সিদ্ধান্ত হয়েছে সব ক্যাবিনেট বসে করছে না, তো সবাই দায়ী।
জি
দুর্নীতিগ্রস্ত উনি 8 জন করছে, আমি তো বলি পুরোটা। আপনি বলেন 17 জন বিদেশি নাগরিক এবং প্রবাসী আছে এই সরকারের মধ্যে, এটা দুর্নীতি না? বিদেশি এসে আমার দেশ চালাইতেছে, এটা কেমন কথা? বিদেশি এসে দেশ চালাইতেছে আমার, ওনারা সেই মিটিংয়ে যায়, ওনাদের মিটিং যে প্রিজাইড করে উনিও বিদেশি নাগরিক, ওনারা তার সিদ্ধান্ত নিয়েছে।
জি আকন ভাই, আপনি।